আমি আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী নৌকার নামের তালিকা ঘোষণা করছি। পরিচালক বৃন্দ আমাদের মঞ্চে এসে উপস্থিত হন। বাংলার বাঘ Peshombari, Kaibartagati express, new Nasir express, Alamjani express, Karamali express, Jayanta Gohala express, Almadina express, স্বপ্নের তরী ভাইনেরা, পদ্মা এক্সপ্রেস, শেরে বাংলা ভিটেপাড়া প্রামাণিক, শেরে বাংলা ভিটেপাড়া Azam brother, Shapla express, new Ekta challenger, Maya. আমি আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী নৌকার নামের তালিকা ঘোষণা করছি। পরিচালক বৃন্দ আমাদের মঞ্চে এসে উপস্থিত হন। বাংলার বাঘ Peshombari, Kaibartagati express, new Nasir express, Alamjani express, Karamali express, Jayanta Gohala express, Almadina express, স্বপ্নের তরী ভাইনেরা, পদ্মা এক্সপ্রেস, শেরে বাংলা ভিটেপাড়া প্রামাণিক, শেরে বাংলা ভিটেপাড়া Azam brother, Shapla express, new Ekta challenger, Maya. Express, new শারীরভিটা। আমি আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী নৌকার নামের তালিকা ঘোষণা করছি। পরিচালক বৃন্দ আমাদের মঞ্চে এসে উপস্থিত হন। বাংলার বাঘ Peshombari, Kaibartagati express, new Nasir express, Alamjani express, Karamali express, Jayanta Gohala express, Almadina express, স্বপ্নের তরী ভাইনেরা।